Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো মা সকাল সকাল উঠে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছে আর আমাকে সবজি কেটে দিচ্ছে আমার রান্নার সুবিধার জন্য। আর মা তো মন্দিরে যাবে একটু পরে। তো দেখো সূর্যটা কি সুন্দর লাগছিল সকালে। আর আমরা উঠে পড়েছি, এই যে মাকেও চা দিয়েছিলাম, তোমাদের দাদাভাইও চা খেয়ে নিচ্ছে, আর আমিও এই দেখো চা খেয়ে নিচ্ছি ফ্রেশ হয়ে। আর এই যে এখন আমার মেয়ে উঠে যাবে ঘুম থেকে, তো ওকে ফ্রেশ করব, ওকে স্কুলে পাঠাতে হবে। মাই নিয়ে যায়, তবে আজ যেহেতু শনিবার তাই আমাকে বলেছিল মা রেডি করে দিতে। এই দেখো আমার সোনামা উঠে পড়েছে আর ও কিছু কথা বলছিল আমাকে। এই দেখো আমি বলেছিলাম চোখের সামনে কি লেগে আছে তোমার সোনা, তো বলছিল ওই যে মাম্মা কিছু একটা লেগেছে, পাউডার লেগেছে মনে হয়। আর এই দেখো আমার মা একদম রেডি হয়ে নিয়েছে, মা নতুন শাড়ি পরেছে, কি ভাল লাগছে না মাকে এই শাড়িটা পরে। এই দেখো মন্দিরে যাওয়ার জন্য মা রেডি। তো দেখো মাও রেডি হয়ে গেছে আর মেয়েকেও ফ্রেশ করে দিয়েছি। মা তো মন্দির চলে গেছে আর মেয়ে এখন স্কুলে চলে যাবে ওর পাপার সঙ্গে। ওকে খাইয়েও দিয়েছি, কিছু টিফিনও দিয়েছি। তো আজ যেহেতু শনিবার ওর হোয়াইট ড্রেস আছে। আর মেয়ে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে আবার ডান্স স্কুল চলে যাবে। তো এই দেখো মেয়েকে বলছিলাম মাম্মা টাটা, তো ও আমাকে টাটা বলে দিচ্ছিলো। এই দেখো ওর পাপা বলছে বসো ঠিক করে, দেখেছো বাইরে কি রৌদ্রের তাপ। তো দুজনে মিলে এখন চলে গেল স্কুলে। তারপর দেখো আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর মা তো দেখলেই সবজি কেটে দিয়েছে, তো ওগুলোই রান্না করবো এখন। এই দেখো আমি সকাল সকাল স্নান সেরে সব ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। তো এই যে দেখো পুজো দিয়ে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে ঝিঙা সর্ষে বাটা দিয়ে করেছি, সবসময় পোস্ত দিয়ে করি, তো আজকে সর্ষে বাটা দিয়ে করেছি। তারপর আমি রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম মেয়েকে স্কুল থেকে আনার উদ্দেশ্যে। রোজ তো মাই আনে, আজকে আমি যাচ্ছি। আজ তো শনিবার, মন্দিরে ভিড় হবে, তাই মার একটু দেরি হবে, তাই ওকে স্কুল থেকে এনে ডান্স স্কুলে দিয়ে আসবো। তো দেখো ফাইনালি আমি স্কুলের সামনে পৌঁছে গেছি। এরপর মেয়েকে টোটো করে বাড়িতে নিয়ে আসবো। এই দেখো মেয়েকে বলছিলাম তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো এই দেখো ওর হাতে আমি দিয়ে দেবো ফ্রুটি। বাইরে প্রচণ্ড গরম, তো মেয়ে ঠান্ডার জিদ করে, এই জন্য ওকে ফ্রুটি দিলাম। তো ও ভীষণ খুশি হয়েছে আর আমাকে বলছে মাম্মা মা তো বলেছিল তোমাকে আইসক্রিম খেতে, তো তুমি আইসক্রিম খাও। তো আমি বলেছি ঠিক আছে খাবো চলো। তো দেখো আর এই যে দেখো ওকে বাড়িতে নিয়ে এসে ফ্রেশ করিয়ে দিয়েছি, ডান্স স্কুলের ড্রেসও পরিয়ে দিয়েছি। এই দেখো ডান্স স্কুলে এখন যাচ্ছি। বেশিরভাগ না আমি ডান্স স্কুলে দিয়ে আসি আর মা নিয়ে আসে। তো আজ যেহেতু শনিবার তাই আমি যাচ্ছি। যে দেখো এখন বাড়িতে এসছে চড়ক পূজার সবাই। তো দেখো যেহেতু চৈত্র মাস, সামনেই চড়ক পূজা, তো এই জন্য স্বয়ং ভোলেনাথ এলো আমাদের বাড়িতে। তো ডান্স করছিল, তাই আমি ভিডিওটা ক্যাপচার করেছি, ভীষণ ভাল লাগছিলো। আর মেয়ে তো আমার ভয়ে একদম কাচুমুচু, ও মার কোলে উঠে পড়েছিল। মা মন্দির থেকে চলে এসেছিলো। আর যা দেখো যে ঢাক বাজাচ্ছে, ওকেও দেখেছো কি সুন্দর করে সেজেছে, ভীষণ ভাল লাগছিল কিন্তু।
মা ওদেরকে চাঁদা দিয়ে দেখো মেয়েকে স্নান করিয়ে দিয়েছে, ওকে ভাত খাওয়াবে বলে। তো দেখো মেয়েকে অল্প ভাত খাইয়ে দিয়েছে মা, তারপর তরমুজ এনেছিল মা, তো ওটাই কেটে দিয়েছি। এই দেখো ও ভাত অল্প খাবে, তরমুজ খাবে বেশি। তো মা বলছিল অল্প ভাত খেয়ে নাও, এমনিও তো অল্পই খায় মেয়ে, কিন্তু আমার অতটা খেতে চায় না। তো দেখো ওকে দেওয়া হয়েছে ভাত, তো অল্প ভাত খেয়ে যে তরমুজ খাচ্ছে। এই যে দেখছো প্লেট, ও কিন্তু সব খায়নি, খেয়েছে অল্প, আমি খেয়েছি ভাত বাকিটা। আর মা তো ফল খায় না, তোমাদের দাদাভাই ডিউটিতে গেছে, আর ডিউটির থেকে আসবে যখন তা তখন খাবে। আর এই দেখো এখানে আজকে আমি দুপুরে রান্না করেছি সাদা ভাত, এখানে করেছি মটর ডাল কাঁঠাল দিয়ে, আর করলা সেদ্ধ দিয়েছিলাম, আর এখানে করেছিলাম ঝিঙা সর্ষে বাটা দিয়ে, আর এখানে টক দই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে।